নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার নতুন একটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই যে আজকে কিন্তু শেয়ার করব একটা হচ্ছে সাত বাড়ি, ওই যে বলেছিলাম আমার ননদের স্বাদ আছে রবিবার দিন, রবিবার দিনের ব্লগ আজকে শেয়ার করছি। সকালবেলা উঠে মেয়ের জন্য দুধ জাল দিতে বসিয়ে দিয়েছে, আর এদিকে আমি একটুখানি ওই যে রাম তুলসী পাতা, গোলমরিচ, দারচিনি আর লবঙ্গ একটু ফোটাচ্ছি, কারণ ওর প্রচণ্ড গলাটা খারাপ। আমার যেরকম হয়েছিল না সেম ওরও হয়েছে। ওর কিন্তু সহজে হয় না কিছু, মানে 9 মাসে 6 মাসে একবার হয়তো হয়, মানে বছরে হয়তো এক দুবার বলতে নেই, ভগবানের কৃপা। কিন্তু এবারে ও লেগে গেছে। ওয়েদারটা এতটা পরিমাণে খারাপ, সারাদিন গরম আর হচ্ছে এই যে ভোরবেলার দিকটা ঠান্ডা, ওই হাওয়াটা লেগেই ওরও সেম জিনিসটা হচ্ছে। তা না হলে ও সারা শীতকাল রাত 11টার সময় চান করে, কিন্তু কিছু হয় না। আর ও রাতে চান করেই ওর অভ্যাস, কিন্তু এই ঠান্ডাটা লেগেছে বলে এখন এই দুপুরবেলা করে একটু চানটা করছে, কেননা রাতে করলে আরও অসুবিধা, ওই জন্য। তো এই যে এখানে সকালবেলা একটু চাউমিন করছি, ওই জলটা ফুটিয়ে ফ্লাস্কে রেখে দেবো।
একটা বাজে।
এই দেখো বোনটার কি সুন্দর সাজিয়েছে। এই যে আমার ননদ, যে কিছুদিন আগে বিয়ে বাড়ি খেয়েছিলাম, তোমরা হয়তো দেখেছো আমার ব্লগে। তো দেখো ওরই কিন্তু এটা 9 মাসের স্বাদ, 9 মাসের স্বাদ মানে বছর ঘুরতে যায় আর কি, 9 মাসের স্বাদ। তো দেখো মানে এটা বাপের বাড়ি আর কি, এটা আমার মাসির বাড়ি, ওই যে মাসি শাশুড়ির মানে মেয়ে হয়। তো এখানেই এসছি আর কি। তো এই যে এখন দেখো কি সুন্দর সব একদম পুরো বিয়ের মতো করে সাজে। আর আমাদের বেলা তো কিছুই ছিল না, একটা ছাপা শাড়ি পরে বসে পড়ছিলাম, এরকম ছিল আমাদের তখনকার বেলায়। আর এখন সবাইকে দেখেছি কি সুন্দর করে সাজুগুজু করে বসে, আর এরকম সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দেখো খেতে দেয়। দেখো কি সুন্দর করে ফুলের মালা টালা দিয়ে সাজিয়ে গুছিয়ে খেতে দিয়েছে। আমি এরকম দিই মোটামুটি আমার মেয়েদের জন্মদিনে, তখন এরকম একটু সাজিয়ে গুছিয়ে দিই, যা যা খায় আর কি, এত সব তো খায় না ওরা। আর দেখো সব কিছু দিয়েছে, সমস্ত কিছু দিয়েছে, যা যা ওদের নিয়মে আছে আর কি সব কিছু।
বল, বেশিবার সুযোগ দেওয়া যাবে না, একবারই সুযোগ। বল।
এখানে চলছে ফটো তোলা, দেখো ফটো তুলছে মিষ্টু ডুগ্গু। আর এখানে আমার ছোটো মা দেখো ওকে ওই যে সাজিয়ে দিয়েছিল না ফল, নরকম ফল দিয়েছে, তার মধ্যে ছিল আপেল। আর এবার ও আপেল দেখে সেই আপেল খাবে বলে কি বায়না, আবার ওকে তাকে ফ্রিজ থেকে একটা আপেল বার করে দেয়, ঠান্ডা তো একটু ধুয়ে ধায়ে দিয়েছে, ওই যে 2-4 কামড় মেরেছে, তারপরে ওই যে ভাত খেতে বসিয়ে দিয়েছে। আর ওর বাবা আসেনি, বাবাও আসেনি তখন, বাবা এসছে পরে। এই যে বাবা এসেছিলো, ওর অর্ধেক খাওয়া হতে হতে তখন বাবা গেছিলো আর কি, মা যায়নি, মা শরীরটা অতটা ভালো না বলে মা যায়নি। তো এইখানে মার জন্য রান্না করে এসেছিলাম বাড়িতে। আর এই দেখো কী কী হয়েছে, আলুর চিপস হয়েছে, ডাল, এখানে পটল আলু চিংড়ি, এটা তো মাস্ট হবেই, যে কোনো কাজ বাড়িতে এটা জানা কথা যে হয় ইঁচড় আলু চিংড়ি হবে, নয়তো পটল আলু চিংড়ি, এটা হবেই।
এই যে বেরিয়ে পড়েছি,
তারপর মাছ, চাটনি, পাঁপড়, পায়েস, এইসব।
রিক্সা করে যাব। ছোট মা হচ্ছে চলে গেছে ও দাদুর সাথে, বাবা নিয়ে চলে গেছে, আর আমি আবার রিক্সা করে যাবো। চলো।
গিয়ে দেখা হচ্ছে। শুভ সন্ধ্যা বন্ধুরা। হ্যাঁ, কালকে থেকে সোম মঙ্গল বুধ 3 দিন। চা খাওয়া কমপ্লিট, চা খাওয়া কমপ্লিট। নেমন্তন্ন বাড়ি থেকে এসেছি, হয়তো কখন এসে দেখি ছোটো মা হচ্ছে ঘুমিয়ে পড়েছে। মানে টিভিটা একটু কমা বাবা, এদিকে কি আলো আসছে। ছোটো মা হচ্ছে ঘুমিয়ে পড়েছে, ঘুমাবে না সে নাকি মা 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 করছিল। এবার তার বাবা অনেক কষ্টে কোলে কোলে নিয়ে আর তারপর ঘুম পাড়িয়ে দিয়েছে। আমার কিছু লেগে আছে মুখে দেখো না। এবারে হচ্ছে ঘুম থেকে উঠলো, উঠে তাকে খাওয়ানো টাওয়ানো হলো, আমরাও চা খেলাম। সে আবার তার বাবা এসছে একটু কাজে, ব্যাস তাকে দেখে ওর বায়না, সে যাবে দোকানে, চলে গেছে দোকানে। আমি একটুখানি গুছাবো এইগুলো, এই যে এগুলো কালকে সব কাজ, আজকে সকালে সব কেচেছে, কালকে যেগুলো পরেছিলাম সেইগুলো আরও আদার্স সব ছিল। কালকে তো ছিল পুরো রঙে ভূত হওয়া, সেই সব শাড়ি কেচেছে। আবার কতগুলো ছিল সেগুলো এখন একটুখানি গুছিয়ে নেবো। আবার ওদিকেও দেখো না কতগুলো টাল জঞ্জাল হয়েছে, দেখো চেয়ারটা ভালো লাগে না, এত জামা কাপড়, এত জামা কাপড় আর কি ভালো লাগে বলো গুছাতে। গুছিয়ে নিয়ে একটু নিয়ে তারপর আসছে। আর রান্না তো ওবেলা করে গেছিলাম, ডিমের ঝোল আছে, ভাত একটুখানি অল্প একটু করতে হবে, কারণ ওর তো যাওয়ার কথা ছিল, ও তো যায়নি, ও খেয়েছিল বাড়িতে। তবে সেই বুঝেই সেই আন্দাজে ভাত বসিয়েছিলাম আর কি। রাতে খাওয়া হবে শুধু মার মতো। তো একটুখানি অল্প ভাত করবো, ডিমের ঝোল আছে আর ভাজা আছে, বিন করে আলু ভাজা আছে। ব্যাস, মাসি আবার ওর জন্য খাবার পাঠিয়েছে, ও যায়নি বলে, ওদের তিন ভাইয়ের জন্য, ও আমার দুই ভাই ওদের জন্য, তিনজনের জন্য খাবার পাঠিয়ে দিয়েছিল। তা ওগুলো একেবারে গরম টরম করে খাও। তো এখন এইগুলো একটুখানি গুছিয়ে নিই, চলো আসছি পরে গুছিয়ে নিয়ে।
এই যে গলা টলা ব্যথা হলে এত যে কষ্ট হয়, আমার যেরকম কাশি হয়েছিল, গলা ব্যথা হয়েছিল, সেম একদম ওর হয়েছে এখন। আর সবার মানে এটা ইনফেকশান মনে হয় সবারই, একজনের হলে বাড়িতে সবার হচ্ছে, মানে সবার ফার্স্ট হয়েছে আমার ছোটো মার বা বড় মার একটু হলো, মারও হয়েছিল, তারপরে হচ্ছে এই যে আমার হলো। এবার আমার তো হলে মারাত্মক হয়, আর আমার তো সেই পুকুরে ডুব দেওয়া সেই থেকে লেগেই ছিল, সেই মানে সেখান থেকে লেগেছিলো। এই এখন একটুখানি ঠিক আছে, তবুও গলাটা এখন পুরোপুরি ছাড়েনি আমার, একদম পুরোপুরি আগের মতো হয়নি। তো এখন আমার ওর বাবারও এরকম লেগেছে, মানে ওর কিছু হয় না তো, মানে যার হয় না সে ভুগলে খুব এ লাগে, মানে ওই সবাইকে নিয়ে দৌড়াদৌড়ি ব্যস্ত থাকে, আর এখন ও নিজে হচ্ছে পড়েছে প্রচণ্ড পরিমাণে। ওই হাওয়াটা লেগে না ভোরবেলা ওই ঠান্ডাটা লেগেছে, কারণ ভোরবেলা তখন ঘুমানো থাকে তো, আর হাতের কাছেও নেই যে ফট করে তখন বন্ধ করে দেবে সুইচ, ওই জন্য ওই থাক বলে থাক ব্যাস। আর তারপরে ওই লেগে গেছে ঠান্ডাটা, কারণ হাতের কাছে একদম সুইচটা থাকলে ফট করে বন্ধ করে দিই, সেটা নেই। ওই ভোরবেলা ঠান্ডাটাই ওর হচ্ছে হাওয়াটা লেগে গেছে প্রচণ্ড পরিমাণে, একদম সেরকম আমার যেরকম হয়েছিল গলা ব্যথা প্রচণ্ড, সেই রকম গলা ব্যথা হয়েছে। ওই জন্য ওই কাড়াটা মানে ওকে ফুটিয়ে ফ্লাস্কে রেখেছি, একটু একটু করে ওকে বলি যখন সময় পাবে এসে একটুখানি করে খাবে, তো নিয়ে নিয়ে খায়। কারণ যখন ঢেলে ওকে ডাকবো তখন হয়তো কোনো কাজে থাকবে, ব্যাস ওই ঠান্ডা হয়ে যাবে। ওই জন্য ওকে বলি তুমি যখন সময় পাবে এসে নিজে ঢেলে খেয়ে নেবে। ওই জন্য ফ্লাস্কে করে বেশি করে একসাথে করে রেখে দিই। আর এই শাড়িগুলো এবারে এই যে গুছিয়ে নিচ্ছি, একেবারে এই যে রেখে দিলে না টাল হয়ে পড়ে থাকে, ওই জন্য ভেবেছি না যেদিন কাচা হবে সেই দিনই পুরো গুছিয়ে একদম তুলে দেবো আলমারিতে, তা না হলে ঘরের অবস্থা একদম জঘন্য। এমনিতে তো হয়ে থাকে, যতই গুছিয়ে রাখি না কেন বাচ্চা কাচ্চা থাকলে বাড়িতে হবেই, কিচ্ছুই করার নেই। আমি এবেলা গুছাবো, ওবেলা হচ্ছে সে আবার ওরা অগোছালো করে দেবে। তো দেখো এই শাড়িটা আমি কোথায় খুঁজেই পাচ্ছি না, কোথায় চলে গেলো আরেকটায়, মানে সমান করতে পারছিলাম না, ছেড়ে গেছিলো। তো এই শাড়িটাই মেয়ে পরেছিল ফাংশানে, ওদের দিয়েছিল গ্রিন কালারের শাড়ি, তো এইটা পরেছিল, একদম হালকা ছিল, ওই জন্য এটা দিয়েছিলাম। আমার আরেকটা প্যারেট গ্রিন আছে, দেখলাম প্যারেট গ্রিনও ওরা পরে গেছে, মানে অন্য বাচ্চারা। তো আমি যদি জানতাম যে প্যারেট গ্রিন চলবে তাহলে ওটাই পরিয়ে পাঠাতাম, কেননা ওই গ্রিনটা পরে বেশি ব্রাইট লাগতো আরও। তো ঠিক আছে, হয়ে গেছে এখন কিছু। আর গ্রিন মানে আমি তো একটু পার্টিকুলার টাইপের, গ্রিন মানে মানে পুরো গ্রিনই পরিয়েছি একদম। আর এই দেখো আমাদের নীল শাড়ি ছিল, তো ওই নীল শাড়ি ফার্স্টে যেটা আমি ভাঁজ করছি এখন এইটা পরবো বলে বার করেছিলাম। তারপর ভাবলাম না এই শাড়িটা না খুব ভালো শাড়ি, আর রং টং মাখিয়ে ভর্তি করবো, তো ওই জন্য ওটা বাদ দিয়ে ওটা খুলে নিয়েছিলাম, ওটা বাদ দিয়ে আবার এই নীল শাড়িটা পরেছিলাম। মানে এত পরিমাণে রং দিয়েছে, মানে ভাগ্য ভালো, তাই ভাবছি বাড়ি এসে যে দেখ ওকে মেয়েকে বলছি যে ভাগ্যিস ওটা পরে যায়নি, শাড়িটা আমার একদম পুরো নষ্ট হয়ে যেত। আর এগুলো সব বাড়িতে কাচা যায়, এগুলো কেচে দিয়েছে, আর ওটাও একেবারে তুলে দেবো ওর সাথে পাটে পাটে, মানে সব ওর বাবার কিছু কিছু জামা কাপড় আর কি আমার বরের, সেগুলো আর কি ছিল আলমারিতে, ওর তো সব বাইরে বার করেছি। আর আমার যত শাড়ি খাটের বক্সে ছিল মানে সেগুলো সব আলমারিতে রেখেছি, আর ওর বাবার যা জামা কাপড় আলমারিতে ছিল সবগুলো খাটের বক্সে ঢুকিয়ে দিয়েছি।
সব শাড়িগুলো গুছিয়ে নিয়েছি, পাঁচটা শাড়ি বার হচ্ছে আলমারি থেকে, সব ঢুকিয়ে দেবো।
আর এই দেখো বদমাশি চলছে, দেখো দেখো পালাচ্ছে। আর এইখানে এই দেখো জবা খাবার দিয়ে গেছে আমার যা আর কি, ওই যে বললাম যে মাসি খাবার পাঠিয়েছে ওর জন্য, তো একবার গেছিলাম সন্ধ্যাবেলা তখনও ছিল না, তারপর আবার ও এসে পরে এই যে থালা নিয়ে গেল, নিয়ে আবার দিলাম থালা বাটি, তো সে দিয়ে গেল ওর জন্য তরকারি, সব রকম সব কিছু দিয়ে দিয়েছে, পায়েস টায়েস সব কিছু, চাটনি সব কিছু দিয়ে দিয়েছে। আর ভাত ওই যে বললাম যে একটু করতে হবে, ভাত আর করিনি। ও বললো যে বৌদি ভাত তো পাঠিয়েছে, তিন ভাইয়ের জন্যই তো তিনটে টিফিন বক্স করে মানে পাঠিয়েছে অনেকটা করে ভাত। তো আমি বললাম অল্প তো ভাত ছিলই, আমি বললাম তাহলে দে, তাহলে আমার আর করতে হবে না। ও বললো সেই আমাকে বসাতেই হবে, তুমি তাহলে ওটা নাও। তো ওই জন্য আমি নিলাম। আর এই যে খেতে দিয়ে দিচ্ছি, আমিও একটুখানি ভাতই খেয়ে নেবো, কারণ এইটুকুনি ভাত আবার থেকে যাবে, ওই জন্য রুটি আর খেতে ইচ্ছা করছে না। এই যে একটুখানি ভাত খেয়ে নেবো, ব্যাস এইটুকুনিতেই হয়ে যাবে। কারণ নেমন্তন্ন বাড়ি খেয়ে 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 না, মানে যতই ইয়ে খাওয়া না হোক রিচ খাওয়া, তবুও তো নেমন্তন্ন বাড়ির খাবার না, ঘরের খাবার থেকে আলাদাই হয়। আর দেখো ডিম এই যে রয়েছে একটা, এটা আমি খেয়ে নেবো, ও মাছ খাবে, ওগুলো আর ডিম খাবে না ওই জন্য। আর এখানে বিন কড়াই আলু একটু ভাজা আছে, ওকে একটু দিয়ে দেবো। এখানে আমার বাবা আবার মা আবার আলুর চপ আর পেঁয়াজি নিয়ে এসেছিলো, যদি
ও ভূতের এটা ওপরে করে মুখটা ওরম করে ভয় দেখাচ্ছে, দেখ এই দেখ, ও আর এক ভূত, ওই দেখ হাত পা বেঁকিয়ে টেরিয়ে, এই দেখ না।
এই তুমি তুমি ভয় দেখাও, আবার ওটা গোটায় থাক, ছেড়ে দে ওকে। এই মেয়ে মুখোশটা দেখলেই কিন্তু কেমন একটা লাগে। এই বাবা, ইস, এটা কি? এই, কে কে? এই সবাই পালা, সবাই পালা, সবাই পালা। এদের ভূত সাজাসাজি দেখো না, রাত্রিবেলা এখন 11টা বেজে গেছে, 11টা 15 মতো বাজে। এ ওর গালে মশা বসেছে গো, ওই দেখো ও নড়ছে মশাটা, তবু বসে আছে, কি বদমাস। তো চলো বন্ধুরা, আজকের মতো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের একটি ব্লগে। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকার অনুরোধ রইল। যারা যারা বন্ধুরা সুন্দর সুন্দর অনেক অনেক কমেন্ট করছো তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। আজকের মতো এখানেই, সবাইকে শুভরাত্রি।